আজকে বিকালে প্রথমে বাইক লইয়ে ঘুরতে বেরিলাম, বাইরে এই টেডির লগে দেখা। এতদিন টেডির অনেক ভিডিও দেখছি, কিন্তু আজ বাস্তবে টেডি দেখলাম। টেডিরে দেখার পরে মন চাইছিল একটু টেডির লগে কথা কম, কিন্তু এই টেডির যে এত জনপ্রিয়তা, এর ফিনার মোরে যা খারাই না, টেডির লগে কথাও কই না। আজকে বিকালবেলা মোরা একটু হঠাৎ করে বাইরে ছিলাম, কই একটু ঘুরতে যাই, এই উদ্দেশ্য করে মুই আর নয়ন ভাই ঘুরতে বেরিয়ে। তবে নয়ন ভাই আজকে যে রাস্তায় ঘুরতে লইছে, সে রাস্তা যদি আপনারা দেখেন তাইলে বুঝবেন। রাস্তাটা মনে হয় নতুনই করছে, কিন্তু রাস্তাটা এত সুন্দর, আর রাস্তায় যে কত মানুষ আছে এত আপনারা দেখতেই আছেন। মুইও তো সুন্দর রাস্তা পাই একদম গাড়ি চালাইতেছি মন মতো। তবে মন মতো গাড়ি চালাইলেও মোরা আবার জোরে চালাই না, কারণ জীবনের তো মায়া। সবার উদ্দেশ্যে কইতে আছি, যারা বাইকার আছেন সবসময় একটু আস্তে আস্তে গাড়ি চালাই, কারণ এটা হচ্ছে দুই চাকার গাড়ি, একবার ব্যালেন্স হারাইলে আপনার জীবন হারাই যায়। আজকে বিকেলবেলা মোরে যা ঘুরতে তো খুবই ভালো লাগছে। নয়ন ভাই অনেকদিন পর্যন্ত কইতে আছে লন ভাই একটু ঘুরে আই। তবে নয়ন ভাইরে বললাম ভাই ঘোরেন আর যা হরেন, মোর পিছনে বইয়ে নিরিবিলি ভিডিও করতে থাকে। নয়ন ভাই মোরে সুন্দর সুন্দর ভিডিওর ফুটেজ গুলো করে দিতেছে, আর সেই ভিডিও গুলো আমি আপনাকে দ্বারা লই। মোরা এখন বর্তমানে আছি তিতাস নদীর মধ্যে ব্রিজের উপর। তবে এই জায়গা বিকালের যে ভিউ, হ্যাঁ যদি আপনারা দেখেন তাইলে এই জায়গা বিকালবেলা একটু ঘুরতে আইলে যে কোনো মানের মন এমনি জুড়ে যায়। আসলে মহান আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি, দেখছেন এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য মহান আল্লাহ তাআলা আমাকে উপহার দিয়েছে। এই বাতাসের মধ্যে একটা নিঃশ্বাস হালাইলে মন জুড়েই যায়, আর এই নিঃশ্বাসের উপরই বেঁচে আছি মগো জীবন। নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে দুনিয়া শেষ। এর লেগে সবাই কই যে এত সুন্দর জীবন আল্লাহ দান করছে, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখার সুযোগ করে দিয়েছে। আপনারা সবাই সবসময় আল্লাহর নাম নেবেন
এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। মহান আল্লাহ তাআলার সৃষ্টি অপূর্ব সুন্দর। তবে আজকে এই যে ঘুরতে এত সুন্দর জায়গা দেখে পুরোটাই মন জুড়ে গেছে। কি সুন্দর রাস্তা, এই রাস্তার তো কোনো তুলনাই হয় না। রাস্তার দুই পাশে আছে ধানের জমি আর মধ্যে দিয়ে লই গেছে একটা রাস্তা। আবার রাস্তার দুই পাশেও বড় বড় গাছ হয়ে গেছে, গাছগুলো যদিও ছোট আছে এখন অনেক বড় হয়ে গেছে। তবে বর্তমান সময় এই জমির মধ্যে আর পানি থাকে, এই জমিগুলোর পানি হয় সব তিতাস নদী দিয়ে। তিতাস নদীর পাশেই এই জমিগুলা এবং এই রাস্তাটা করে। এই সড়কটার নাম নাকি শেখ হাসিনা সড়ক। তবে প্রতিদিন বিকালবেলা এই জায়গায় প্রচুর মানুষ ঘুরতে আয়। অবশ্যই সুন্দর জায়গা দেখে সবার ভালো লাগে, দেখে সবাই এই জায়গায় একটু ঘুরতে হয়, মনটা ফ্রেশ করে যায়। যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে আছেন আপনাদের দ্বারা কেমন লাগতেছে অবশ্যই জানাইবেন। এই রাস্তার মধ্যে একটা বিপজ্জনক জিনিস দেখলাম, আশেপাশে গরু ছাগলের অভাব। আপনি গাড়ি চালাইতে আছেন, দেখবেন হঠাৎ করে আপনার সামনে গরু ছাগল আইবে। এদের কাছ থেকে সবসময়ের জন্য সাবধান, কারণ এরা বোবা, এরা কিন্তু কিছু বলতে পারে না, কিছু বোঝে না। মোরা জায়গায় আইছিলাম বিকালবেলা, এখন কিন্তু মোটামুটি সন্ধ্যার দিক হয়ে গেছে।
আজকে পুরো বিকালটাই মুই আর নয়ন ভাই দুইজনে মোটরসাইকেলে ঘুরলাম। মোর দ্বারা মনে হয় জীবনে প্রচুর ঘোরাঘুরি করা উচিত। মগো বাংলাদেশে প্রায় 64টা জেলা আছে। কেউ যদি ঘুরতে পছন্দ করেন অবশ্যই চেষ্টা করবেন নিজের দেশে আগে ঘোরার জন্য। নিজের দেশের 64টা জেলা ঘুরে বিস্তারিত জানার চেষ্টা করবেন। এরপর যদি সম্ভব হয় অবশ্যই বাইরের দেশে ঘোরার জন্য চেষ্টা করবেন। পৃথিবীতে জানার আর দেখার কোনো শেষ নাই। জীবনে প্রতিটা মানুষেরই টাকা পয়সা দরকার আছে, কিন্তু সেই টাকা পয়সা হাতে নিয়ে বসে থাকার কোনো মানে নাই। টাকা পয়সা আজকে আইবে কালকে চলে যাইবে। এই জন্য সবাই চেষ্টা করবেন ভালো খাওয়ার ফিনে ভালো থাকার ফিনে। নিজের লাইফটাকে নিজের মতো গুছাই নিতে পারলে এর থেকে আর বড় কিছু নেই। হঠাৎ করে অনেক জ্ঞানের কথা কয়ে রইলাম, কেউ খারাপ ভাববেন। তবে আপনারা যারা এখন পর্যন্ত মোর ভিডিওটা দেখছেন অবশ্যই একটু জানাইবেন যে এই জায়গার আশেপাশের দৃশ্যটা দেখে কেমন লাগে। সত্যি কথা কইতে আজকে বিকালবেলা ঘুরতে বাইরে যে মোর দ্বারা এতটা ভালো লাগছে, হ্যাঁ আপনাকে বুঝাইতে পারবো। নয়ন ভাই যদিও মোর পিছনে আসলে, হ্যাঁ কইছিলাম গাড়ি চালাইতে, কিন্তু হে চালায় না। হে কইতে আছে ভাই মুই পিছনে বইয়ে খুব মজা পাইতে আছি এবং এই জায়গায় খুব ভালো লাগতে আছে। আপনি নিরিবিলি ঠান্ডা মাথায় চালান, মুই পিছনে আছি। আর আপনারে মুই সুন্দর সুন্দর ভিডিও করে দিতেছি, এই ভিডিওগুলো আপনি সবাই দেখাইতে পারবেন। এই সব পুরো ভিডিও ক্লিপগুলো আপনাকে মাঝে তুলে ধরছি। আজকে ভিডিওটা আর বড় না বানিয়ে এই জায়গায় শেষ করে যেতে লাগছে। আপনাকে দ্বারা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই। যদি মোর বরিশালের কথা ভালো লাগে তাহলে ভিডিওটা একটু শেয়ার করে। আজকের মতো মুই এই জায়গায় বিদায় নিতে আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।